আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভিডিওর শুরুতেই প্রিয় আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যেন যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালে হচ্ছে আম্মা কিছু মাছ কুটে নিছে, আর আমি হচ্ছে গাছ থেকে কিছু বরবটি পেড়ে নিচ্ছিলাম। এবং এই যে আপনারা এগুলাকে কি বলেন জানি না, আমাদের এদিকে হচ্ছে পোড়ল বলে, অনেকে কিন্তু অনেক নামে বলে, যাই হোক যে যে নামে বলে, তো ওগুলো কয়েকটা পেড়ে নিলাম। আর এই যে গাছের বরবটি, তারপরে গাছের কলা, এগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, সেই জন্য হচ্ছে সবজিগুলো কুটে নিচ্ছি। আম্মা মাছ কুটে হচ্ছে মাছগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি হচ্ছে এদিকে তরকারিটা কুটে নিচ্ছিলাম হাতে। আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন বা যারা নতুন দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমার যেহেতু মোবাইলে একটু প্রবলেম আছে আর মোবাইলটা এই মুহূর্তে আমি চেঞ্জও করতে পারতেছি না, যার কারণে হচ্ছে আমি প্রিয় আপুদের ভিডিও দেখার পরও হচ্ছে কমেন্ট করতে পারি না, আবার অনেক সময় রিপ্লাইও দিতে পারি না, যার কারণে অনেক আপুরা অনেক কিছু হয়তো বা মনে করতে পারে বা ভাবতে পারে। সব আপুদের উদ্দেশ্যে বলতেছি। তো যাই হোক, প্রিয় আয়শা আপু এর আগের ভিডিওতে কমেন্ট করছিল যে অনেক ব্যস্ত থাকার কারণে উনি হচ্ছে আমার ভিডিও দেখতে পারতেছে না, আপুর বাসায় মেহমান আছে। তো আপুকেও বলতেছি, আপু যে তুমি কক্সবাজার গেছো, এরপরে হচ্ছে রাঙামাটি না কোথায় গেছিলা, ওখানের কিছু ভিডিও, কক্সবাজারের যে শুটকি আড়ত বা শুটকি পল্লী যেটা শেয়ার করছিল, কোত্থেকে শুটকি নেবে, বিভিন্ন কেনাকাটা কোত্থেকে করবে, এইসব যে ভিডিওগুলো আপলোড দিছো, তো তোমার ভিডিওগুলো কিন্তু আমি খুবই আন্তরিকভাবে বা মনোযোগ সহকারে দেখছি, বাট কমেন্ট করতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আর কার্তিশা লাইফস্টাইল থেকে প্রিয় আপুর উদ্দেশ্যে বলবো, দুষ্টু এবং তোমার ভিডিও কিন্তু আমি প্রতিনিয়তই দেখার চেষ্টা করি, সময় এবং সুযোগ করে। হয়তো বা অনেক সময় দেখা যায় ভিডিওর কোনো অংশ হয়তো বা মিস হয়ে যায় বা দেখা হয় না। তবে কয়েকদিন আগে তুমি যে একটা ভিডিও আপলোড দিছিলা যে আসলে এখন আগের মতো ভিডিও আর করতে ইচ্ছে করে না বা আপলোড দিতেও ইচ্ছে করে না, এটা আসলে আমাদের সময়ের ব্যাপার। অনেক সময় অনেক কিছু হয় যার কারণে হচ্ছে মন মানসিকতা ঠিক থাকে না, যার কারণে হচ্ছে এই জিনিসগুলো হয়ে থাকে। তো প্রিয় আপুর উদ্দেশ্যে বলে দিলাম, তোমার ভিডিও কিন্তু আমি দেখি, তো কমেন্ট করতে পারি না, এই জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। এদিকে হচ্ছে আমি কিছু সবজি কুটে নিচ্ছি, তো এগুলো হচ্ছে রান্না করব। তো ডাল দিয়ে হচ্ছে এই কিছু মাংস দিয়ে রান্না করা হবে, আর মাছ দিয়ে হচ্ছে এই সবজিগুলো রান্না করা হবে। অনেক সময় দেখা যায় যে আমরা মানুষ কম, তারপরে একটু রান্নাবান্নাটা বেশি হয়ে যায়, কারণ আমার আম্মার এখানে হচ্ছে ফ্রিজ নাই, তো মাছ মাংস হচ্ছে রেখে দেওয়ার মতো অপশনটা থাকে না, তো যার কারণে হচ্ছে একটু বেশি করে রান্না করে রেখে তারপর হচ্ছে খেতে হয়। তো এদিকে হচ্ছে আমি একদিকে করতেছিলাম, অন্যদিকে হচ্ছে আমার আম্মা রান্না করবে, সেজন্য হচ্ছে পেঁয়াজ রসুনও একটু রেডি করে দিচ্ছিলাম। মানে গ্রামে কিন্তু দেখবেন যে সবসময় বাটাবাটির কাজটা থাকে, আমরা শহরে হচ্ছে ব্লেন্ডার ইউজ করি বা বিভিন্নভাবে পেঁয়াজ রসুন থেতো করে দিয়ে দিই, কিন্তু গ্রামের মানুষ কিন্তু এমন না। ও এখানে কিন্তু সবসময় যে কোনো কিছু রান্না করলে হচ্ছে বেটে তারপর হচ্ছে রান্না করা হয়। তো সেই উদ্দেশ্য হচ্ছে আপুদের জন্য বলে দিলাম। এদিকে হচ্ছে বাটাবাটি করব আর আম্মা হচ্ছে রান্না করবে। তো আমি যেহেতু ফুল ভিডিও শেয়ার করি না, তো সব কাজগুলো কিন্তু আমি আপনাদের সাথেও শেয়ার করতে পারি না, আর খুবই ছোট আকারে শেয়ার করি, যার কারণে হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু সংক্ষিপ্ত হয়। তো এদিকে হচ্ছে চুলার উপরে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করা হচ্ছিল, আর অন্যদিকে হচ্ছে মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করা হবে বা মাছ ফ্রাই করা হবে। তো বাকি যে রান্নাগুলো হবে সেগুলোই হচ্ছে গুছাই গুছাই নিছে আম্মা। আর এই মাছগুলো দিয়ে হচ্ছে ফুলকপি রান্না করবে, তো সেগুলো রেডি করে নিছে, কিছু হচ্ছে সবজি। তো এদিকে হচ্ছে ছোট মাছ দিয়ে বরবটি রান্না হয়েছে, বা বাকি যে রান্নাগুলো সেগুলো শেয়ার করে নিচ্ছি। তো আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলতেছি, ভয়েস ওভার করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা ক্ষমা করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।